Hello everyone, welcome back to my channel. আজকে ক্লাস 9-এর কার্য_ক্ষমতা শক্তি এই চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন তো তোমাদের জন্য আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, গতিশক্তি কাকে বলে? গতিশক্তি হচ্ছে কোনো একটা বস্তু তার গতির জন্য সেই বস্তুর মধ্যে যে কাজ করার সামর্থ্য জন্মাবে, সেটাই হবে তার গতিশক্তি। অর্থাৎ কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকেই বলা হয় গতিশক্তি। যেমন জলের মধ্যে কি থাকে, জলের স্রোতের মধ্যে গতিশক্তি থাকে, নদীর জলের স্রোত বলো, গতিশক্তি থাকে, সেই জন্য কী হয়, সেখানে নৌকা চলাচল করতে পারে, সেই গতিশক্তির দরুন সেই জলটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তখন নৌকাটাকেও নিয়ে যায়। এটাই হচ্ছে তার গতিশক্তি, তার মধ্যে ওই শক্তিটা জন্মায়, তার গতির দরুন শক্তিটা জন্মাচ্ছে, ঠিক আছে, এটাই হচ্ছে গতিশক্তি। নেক্সট হচ্ছে গতিসূত্র পরিমাপের সূত্র। যেমন স্থিতিশক্তি ইপি পোটেনশিয়াল এনার্জি সমান আমরা কি জানি, এমজিএইচ, ভর গণিত অভিকর্ষ ত্বরণ গণিত বস্তু থেকে উচ্চতা এমজিএইচ। সেরকম বস্তু স্থিতিশক্তি, সরি এটা স্থিতিশক্তি সমান এমজিএইচ। সেরকম বস্তুর গতিশক্তি সমান কি, কাইনেটিক এনার্জি সমান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। অর্থাৎ একটা বস্তুর ভর যদি এম হয়, সে যদি ভি বেগ নিয়ে গতিশীল থাকে, তাহলে সেই বস্তুর গতিশক্তি কত হবে, হাফ এম ভি স্কোয়ার, অর্থাৎ হাফ গণিত ভর গণিত বেগের স্কোয়ার। এখন যদি বলা হয় একটা বস্তুর বেগ আগে যা ছিল এখন সে তার দ্বিগুণ বেগ করা হলো, তাহলে বস্তুর গতিশক্তি কত হবে, বাড়বে না কমবে? তাহলে অবভিয়াসলি যেহেতু বেগ বেড়ে গেছে তাই গতিশক্তিও বাড়বে, তাই তো? আর দ্বিগুণ করলে গতিশক্তি চার গুণ বেড়ে যাবে, তাই না, যেহেতু ভি এর স্কোয়ার। একটা বস্তুর ভর আগে একটা বস্তুর ভর এম, এখন যদি একটা বস্তুর ভর 2m হয়ে যায় তাহলে তার একই বেগে থাকে, তাহলে গতিশক্তির পরিবর্তন কত হবে, তার থেকে এক গুণ দুগুণ পরিবর্তন হবে। ওকে, দুগুণ পরিবর্তন হবে। তাহলে বস্তুর গতিশক্তি ইকে সমান হাফ এম ভি স্কোয়ার, এই ইকুয়েশনটা তোমরা মনে রাখবে, এই সূত্রটা। নেক্সট, একটা হালকা বস্তু একটা ভারী বস্তুর মধ্যে কার গতিশক্তি বেশি যদি তারা একই বেগে চলে? তাহলে আমার এই ইকুয়েশন থেকে দেখো, হাফ তো দুজনের ক্ষেত্রেই কমন হবে, তাহলে ভি তো দুজনের ক্ষেত্রে এক, তাহলে যার ভর বেশি হবে তারই গতিশক্তি বেশি হবে অবভিয়াসলি, তাহলে ভারী বস্তুর গতিশক্তি বেশি হবে, ভারী বস্তুর গতিশক্তি বেশি হবে। নেক্সট, স্থিতিশক্তির গতিশক্তির রূপান্তরের উদাহরণ দাও। এটা হচ্ছে যখন ঘড়ির মধ্যে দম দেওয়া হয় তখন স্প্রিংটা কি হয়, গুটিয়ে যায়, তার আকৃতির পরিবর্তন হয়ে যায়, তখন তার মধ্যে স্থিতিশক্তি সঞ্চিত হয়। এখন যখন ঘড়িটা স্প্রিংটা আস্তে আস্তে তার আগের অবস্থায় ফিরে আসে, অর্থাৎ খুলতে থাকে, স্প্রিংটা গুটিয়ে থাকে, তারপরে যখন সেটা আস্তে আস্তে খুলে আবার বড় বড় হয়, তখন সেই ঘড়ির কাঁটাও কী হয়, ঘড়ির কাঁটাও ঘুরতে থাকে, ঘড়ির কাঁটা ঘুরতে থাকে। এই যখন ঘড়ির কাঁটা ঘুরছে তার মানে স্প্রিং খুলছে, তার মানে স্প্রিংয়ে গতিশক্তি আসছে। তো এটাই হচ্ছে স্থিতিশক্তির গতিশক্তির রূপান্তর। দম দেওয়ার সময় স্থিতিশক্তি সঞ্চিত হয়েছিল, আর যখন ঘড়ির কাঁটা মানে খুলে স্বাভাবিক অবস্থায় আসছে তখন সেটা গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যায়। যেমন একটা ঢিলকে উপরে তোলার সময় স্থিতিশক্তি সঞ্চিত হয়, আবার ছেড়ে দেওয়ার সময় সেটা তার মধ্যে গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যায়। নেক্সট, শক্তির নিত্যতা সূত্রটা কি না, শক্তির নিত্যতা সূত্র হচ্ছে শক্তি অবিনশ্বর, শক্তির কোনো সৃষ্টিও নেই, ধ্বংসও নেই বা বিনাশও নেই, শক্তি শুধুমাত্র একটা রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। শক্তি বিশ্বব্রহ্মাণ্ডে মোট শক্তির পরিমাণ ধ্রুবক। ধর তুমি দুটো হাতকে ধরে, তোমার হাত দুটোকে ধরে রাব করছো, তাহলে তখন কি হচ্ছে, তোমার হাত যখন রাব করছো তখন তোমার যান্ত্রিক শক্তিটা কিসে পরিণত হচ্ছে, হাতটা গরম হয়ে যায়, তার মানে তখন তাপ শক্তি রূপান্তরিত হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে শক্তি রূপান্তর, একটা শক্তি আর একটা শক্তিতে জাস্ট রূপান্তর হয়ে যায়, এক বা একাধিক শক্তিতে কিন্তু রূপান্তরিত হতে পারে। শক্তির মোট পরিমাণ ধ্রুবক, এটাই হচ্ছে শক্তির নিত্যতা সূত্র। নেক্সট হচ্ছে যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্রটা কি, একটা কোনো বস্তুর যান্ত্রিক শক্তি সর্বদা স্থির থাকে, অর্থাৎ একটা বস্তুর কোনো পজিশনে স্থিতিশক্তি আর গতিশক্তির যোগফল সবসময় ধ্রুবক। একটা বস্তুর স্থিতিশক্তি আর গতিশক্তির যোগফল সমস্ত সবসময় কী হয়, ধ্রুবক, এটা হচ্ছে সবসময় ধ্রুবক। যান্ত্রিক শক্তি মানেই তো স্থিতিশক্তি গতিশক্তি, তাই এই স্থিতিশক্তি আর গতিশক্তির পরিমাণ সবসময় যোগফলটা কী হয়, কোনো বস্তুর ক্ষেত্রে ধ্রুবক হয়। এটাই হচ্ছে যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তরে আলোচনা করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.